তো হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আমি আজকে একটু বেরিয়েছিলাম রামনবমীতে। দেখো রোডে এসেছিলাম, আমাদের বিটি রোডে। এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি আমরা, কখন আসবে, সব রাম ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। এই দেখো অবশেষে চলেই আসলো। আমি আর আমার ছেলে, আমার শাশুড়ি শ্বশুর সবাই মিলে গিয়েছিলাম। তারপর পাড়ার বোনেরাও ছিল। কত পুলিশ আসছে সামনে, আমার তো ভয় লেগে গেছিলো দেখে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করছি কখন আসবে, আর না ডিজের আওয়াজ পাচ্ছি ওখান থেকে। আর আমার ছেলে না কোলে বসে বসে ডিজের গান শুনছে আর নাচছিল। দেখো তোমরা বন্ধুরা যে কত লোক গেছে। এই এইটা যাচ্ছিল হচ্ছে তোমার টিটাগড়ের দিকে, হয়তো বড় মস্তানের ওই দিকে। এই দেখো অবশেষে চলে এসেছে। অনেকক্ষণ অপেক্ষার পর আমি দেখতে পেলাম। এর আগেও দেখেছি কিন্তু খুব কমই আমি দেখেছিলাম। আবার অনেক বছর বাদে দেখতে এসেছি, ছেলে বায়না করছিল তাই জন্য। আর দেখো এখানে ডিজে চলছিল, আর আমার ছেলে আমার কোলের মধ্যে দাঁড়িয়ে কি নাচ করছে, হাসছে আর নাচছে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এইদিকে তাকিয়ে নাচো।
অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। এই দেখো সবাই যাচ্ছে হাতে তলোয়ার নিয়ে, পতাকা নিয়ে, দেখতে খুব ভালো লাগছিল জিনিসটা। প্রতি বছরই যায় এখান থেকে, আমাদের রোড থেকে। অনেকগুলোই গেছিলো, প্রায় দু তিনটে। তবে আমরা একটা দেখেই আমরা বাড়ি চলে গেছিলাম। অনেকক্ষণ অপেক্ষার পর আমরা দেখতে পেয়েছিলাম। এতটাই গরম লাগছিল ওখানে, তাও ছেলের জন্য অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলাম। এ দেখো কি সুন্দর লাগছে, ওরা কত সুন্দর করে জিনিসটাকে সাজিয়েছে। আবার ওরা ওখানে নাচ করছিল, স্লোগান দিচ্ছিল কত সুন্দর করে। আর আমার ছেলে এদিকে পাগল হয়ে যাচ্ছিলো, ওইখানে যাবে নাচবে। আমি ওর জন্য একমাত্র দাঁড়িয়ে রয়েছি। দেখো আমাদের শেষ দেখা, এবার আমরা বাড়ি যাচ্ছি। টাটা।